সরিয়ে দাও, পুরো সরো, একটু ঘুরো এবারে, এবার ঘুরে
দুর্গতি নাশ করো মাগো তুমি দুর্গতি নাশিনী।
ভালো লাগছে আকন্দকেশরী সার্বজনীন দুর্গোৎসবের আহ, মানে প্রত্যেকটা মেম্বারকেই আমি বেস্ট উইশেস জানাতে চাই। আর সব থেকে ভালো লাগছে এরকম গ্র্যান্ড ভাবে পুজোর সূচনা শুরু করেছেন। আহ, এটা কিন্তু এখন বেশ ভালো লাগে যে আহ, প্রত্যেকটা পুজোর এক একটা থিম সং আর ডিফারেন্ট ডিফারেন্ট থিম সং।
আর পুজোর গানের এই উৎসবের অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বা আমি এসেছি।
যারা।
আর আর পুজোর গান একটা আলাদা মাত্রা সবসময়ই আমাদের জীবনে সংযোজিত করে।
পুজো তো প্রায় চলেই এলো, আর তাই সব দুর্গোৎসব কমিটিগুলি শুরু করে দিয়েছেন তাদের খুঁটি পুজো। শুধু তাই নয়, প্যান্ডেলের থিমের সাথে মিলিয়ে দুর্গোৎসব কমিটিগুলি আনছেন তাদের নিজস্ব পুজোর থিম সং। তেমনই সম্প্রতি মুক্তি পেল নিউটাউন আকন্দকেশরী সর্বজনীন দুর্গোৎসব কমিটির সাতষট্টিতম দুর্গাপুজোর থিম ও তার সাথেই পুজোর থিম সং। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী, বিধায়ক ও গায়িকা অদিতি মুন্সি, বিধায়ক তাপস চ্যাটার্জী, ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারপারসন পোষণ গুপ্তা। এছাড়াও ছিলেন পণ্ডিত মল্লার ঘোষ ও মল্লিকা ঘোষ। এবছর নিউটাউন আকন্দকেশরী সর্বজনীন দুর্গোৎসব কমিটির সাতষট্টিতম দুর্গাপুজোর থিম "শক্তি"। গানটি কম্পোস্ট করেছেন পণ্ডিত মল্লার ঘোষ।
সরিয়ে দাও, পুরো সরো, একটু ঘুরো এবারে, এবার ঘুরে
ম্যাম একটু ঘুরে যান, ম্যাম ম্যাম একটু ঘুরে যান।
দশাতে মার দশ অস্ত্র দনুজ দলনী, দুর্গতি নাশ করো মাগো তুমি দুর্গতি নাশিনী। দশ হাতে মার দশ অস্ত্র
দনুজ দলনী, দুর্গতি নাশ করো মাগো তুমি দুর্গতি নাশিনী।
খুব ভালো লাগছে আকন্দকেশরী সার্বজনীন দুর্গোৎসবে আহ, মানে প্রত্যেকটা মেম্বারকেই আমি বেস্ট উইশেস জানাতে চাই। আর সব থেকে ভালো লাগছে এরকম গ্র্যান্ড ভাবে পুজোর সূচনা শুরু করেছেন। আহ, এটা কিন্তু এখন বেশ ভালো লাগে যে আহ, প্রত্যেকটা পুজোর এক একটা থিম সং আর ডিফারেন্ট ডিফারেন্ট থিম সং। যারা মিউজিক ডিরেক্টর আছেন, যারা সিঙ্গার আছে, তারাও মানে একটা পুজোর গানের আহ, একটা আহ, কি বলবো, একটা ফিল পায়, আহ, নি- মায়ের আরাধনা করতে পারে। আর আমরাও অনেকবার পারফর্ম করেছি, আমি লাস্ট ইয়ারই একটা পুজোর গানে পারফর্ম করেছি। তো আমার ভীষণ ভালো লাগে, এই কনসেপ্টটাই আমার দারুণ লাগছে।
দিদি, এই যে পুজো, তার উপর তোমার সিনেমা, সব মিলিয়ে কেমন ফিল হচ্ছে?
হুম সব মিলিয়ে জমজমাট সেলিব্রেশন, কারণ বাঙালিদের শ্রেষ্ঠ আহ, উৎসবই হচ্ছে দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোর সময় আমাদের বাংলা সিনেমা অনেক রিলিজ হয়। আমারও অনেক বছর পর বাংলা ছবি, মানে আমার সিনেমা রিলিজ হচ্ছে আহ, দেবী চৌধুরানী। তো আপনাদের সবার আশীর্বাদ চাই, আর আমরাও আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি আপনাদের মনোরঞ্জন করতে।
পুজোর প্রিপারেশন কিরকম নিয়েছো?
এই তো আজকে থেকে প্রস্তুতি শুরু হয়ে গেল। একটু নিজেকে সুস্থ করে তুলি, গলার অবস্থা একটু খারাপ, শরীরটা খারাপ আর কি। ঠিক আছে, পার্ট অফ লাইফ। আবার সুস্থ হয়ে গিয়ে আবার প্রমোশনে ঢুকে যাবো।
পুজোর প্রিপারেশন কিরকম চলছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেনাকাটা কেনাকাটা শুরু হয়েছে পুজো?
না, কিচ্ছু না, সব গিফট পাচ্ছি। নিজের জন্য তাহলে টাইম পাইনি এখনো। বাড়িতে বাবা মা, দিদি, ফ্যামিলির লোকজন গিফট দিচ্ছে। Thank you.
হ্যাঁ, পুজোর আনন্দ আমাদের সবার মধ্যেই থাকে এবং এক পুজোর সমাপ্তির পর থেকেই আরেক পুজোর দিন গোনা শুরু হয়ে যায় আমাদের প্রত্যেকের। তাই আর তো মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর পুজোর গানের এই উৎসবের অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বা আমি এসেছি। আর আর পুজোর গান একটা আলাদা মাত্রা সবসময়ই আমাদের জীবনে সংযোজিত করে সকল সঙ্গীতপ্রেমী মানুষদের কাছে। আর এটাও তার অন্যথা নয়। প্রত্যেক বছর আমি তো অন্তত থাকি নতুন কোন শিল্পী কী গান করলেন, কিভাবে করলেন, আমি তার প্রতীক্ষায় আজও থাকি এবং এবছরও তার অন্যথা হবে না। এবং এখন যেটা আরও বেশি করে আসছে সেটা হচ্ছে প্রত্যেকটা পুজো সংগঠন নিজেদের নিজেদের থিম সংগুলোকে রিপ্রেজেন্ট করবার জন্য এগিয়ে আসছে, যেটা আরও একটা সঙ্গীতের আরও একটা উইংস বলা চলে, যেটা ভালো লাগার। পুজো মানেই যে সবাই মিলে একসাথে একটা মেতে ওঠার আনন্দ, সেটা তো সবসময় বজায় থাকে এবং সেটা ভালো লাগারই বিষয়।
দিদি, এই যে থিম সং মানে হচ্ছে প্রত্যেকটা প্যান্ডেলে, তো সেক্ষেত্রে কি মানে তোমাদের গাওয়ার যে বা মানে গানগুলোকে নিয়ে রিহার্স করার কি খুব বেশি চাপ হচ্ছে নাকি খুব ভালো লাগছে?
রিহার্সাল করা চাপ
না না না, মানে গানগুলো যে মানে গান এক একটা গান তো বানাতে হচ্ছে, সেক্ষেত্রে কি খুব প্রেশারটা বেশি পড়ছে নাকি খুব ভালো এনজয় করছে জিনিসটা?
না না না, গান গাইবো, আনন্দ করে গাইবো, তাতে আবার প্রেশারের কি আছে? আনন্দ আরো বেশি বেশি করে গান হোক, আরো বেশি বেশি করে গান তৈরি হোক, মানুষের কাছে পৌঁছে।
পুজো নিয়ে তোমার প্রস্তুতি কতটা?
আম, সবারই প্রস্তুতি থাকে, আমারও আছে। আহ, পুজোতে এবারে নতুন কি গান শোনাতে পারি মানুষজনকে তার প্রস্তুতি, আহ, মঞ্চ কিভাবে আহ, প্রস্তুত করব তার প্রস্তুতি থাকে, নিজের পরিবারের সাথে কিভাবে সময় কাটাবো তার পরিস- তার প্রস্তুতি, এবং সর্বোপরি আমার এলাকার মানুষদের সাথে কিভাবে সময় কাটাবো তার প্রস্তুতি।
বিদগ্ধ গুণী মানুষ আছেন, তাদের খুব ভালো লেগেছে জেনে এবং আপনাদেরও ভীষণ ভালো লেগেছে জেনে এবং এই অনবদ্য সংগঠনের সকলের ভালো লেগেছে জেনে আমাদের এটা বিশাল একটা প্রাপ্তি হলো। কেমন লাগলো থিম সংটা? কেমন লাগলো? বাহ, thank you, thank you. একটা হাততালি হয়ে যেতে পারে। Thank you, thank you so much. এই থিম সংটি গেয়েছেন ইপসিতা এবং কৌশিক এবং।
অশুভকে বিলোপ করো অশুভ হারিণী, শক্তি বলে মুক্তি আনো অভয়দায়িনী। দশ হাতে মার দশ অস্ত্র ধনুজ ধরণী, দুর্গতি নাশ করো মাগো তুমি দুর্গতি নাশিনী।